আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পনেরোই জুলাই রোজ মঙ্গলবার আমি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার ভুট্টার হাটে। তো দেখবো আজকে ভুট্টার কি পরিস্থিতি সেটাই দেখাবো। বারবার বৃষ্টি হচ্ছে, যার জন্য ভুট্টার সঠিক তথ্য মানে দিতে দেরি হচ্ছে, এটা আপনারা জানেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের চাঁচকৈড়। এখন প্রায় সাড়ে আটটার দিকে, তারপরেও এখন এইমাত্র কিছু গম ভুট্টা আসতেছে। তো দেখি আজকের বাজারে এই বৃষ্টি ভেজা বাজারে আজকের ভুট্টার কি অবস্থা। আপনারা জানেন চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে মঙ্গলবার এবং শনিবারে কিন্তু বাজারটা, ভুট্টার বাজারটা মানে অর্থাৎ চাঁচকৈড় বাজারটা কিন্তু হয়, কিন্তু ভুট্টা স্পেশাল প্রতিদিন বিক্রি হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সালামু আলাইকুম, আজকে কি কিনলেন ভাই? পাটি নাকি ভুট্টা?
পাহাড় পাট
পাট। পাট কত সর্বোচ্চ কত কিনছেন আজকে?
উনচল্লিশশো।
উনচল্লিশশো না? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা বড় ভুট্টা নিয়ে আসছে, তো সেখানে যাবো, দেখি কি অবস্থা। গোটা প্যান্ট ভিজে গেছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি চৈতি? এটা মনে হয় তো চৈতি ভুট্টা।
হ্যাঁ, মনে হলো তাই। হ্যাঁ,
হ্যাঁ, একবার কটকটি মাল দেখতে পাচ্ছি, সত্যি কটকটি মাল একবার মনে একবারে। আর এর এর সাথে মনে হয় শুকাবে না, এটাই সর্বশেষ কোয়ালিটি। দেখা যাক কি দাম বলে। ভাই ভালো আছেন? আজকে আজকে আমি কি অবস্থা? হ্যাঁ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে কি মাল কেনা হয়েছে?
পাট কিনেছি, ভুট্টাও কিনছি।
ভুট্টাও কিনছেন? সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ আজ একটু কম দামে কিনেছি, তিরিশ টাকা, বারোশো তিরিশ।
তিরিশ টাকা, বারোশো তিরিশ। ওয়েদার খারাপের জন্য। প্রিয় দর্শক, এই চৈতি ভুট্টাগুলা দেখতে পাচ্ছেন। তো আমরা রশিদ হাজির ঘরে অলরেডি চলে আসছি, একেবারেই ফাঁকা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক আসল। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আজ আজ কত কিনছেন?
আজকে যেটা দুই নাম্বার ভোটটা এটা হাজার আশি টাকা বলছে।
হাজার আশি টাকা। আর এক নম্বর কোয়ালিটিটা
এক নাম্বার কোয়ালিটি বারোশো তিরিশ চল্লিশ এরকম।
চল্লিশ। তার মানে আজকে একটু বাজারটা একটু ডাউন দেখতে পাচ্ছি।
আর বাজারটা একটু ডাউন।
আচ্ছা আচ্ছা।
জি।
প্রিয় দর্শক, আমরা এই যে ভুট্টা দেখতে পাচ্ছি, যেটা নর্মাল সেটা কিন্তু হাজার আশি টাকা মতো বা এগারোশো টাকা পর্যন্ত যাচ্ছে এই ভুট্টাটা। আজকের এই পনেরোই জুলাই রোজ মঙ্গলবার হাট দেখতেই পাচ্ছেন। ভুট্টার কোয়ালিটি মোটামুটি তো ভালোটা কিন্তু দাম আজকে তুলনামূলক কম, বারোশো ষাট টাকা ছিল। তো আজকে যেটা দেখতে পাচ্ছি বারোশো চল্লিশ টাকার মতো সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার। এই তো মোটামুটি আজকের শস্য বাজারের অবস্থা। রায়ের কি অবস্থা? রায় সরিষার অবস্থা
আটত্রিশশো তিরিশ টাকা চল্লিশ।
আটত্রিশ, ওটা কি ওই লালডা আটত্রিশশো না সেতিরা?
না, লালটা
লালডা আটত্রিশশো তিরিশ চল্লিশ টাকা, আর সেতিরা
তিরিশ চল্লিশ। সেতিটা ভাই উনচল্লিশশো তিরিশ চল্লিশ পঞ্চাশ।
উনচল্লিশশো। তার মানে আমদানি তো অনেকটাই কমে গেছে
হ্যাঁ, কমে গেছে, আবহাওয়া খারাপের জন্য কমে গেছে ভাই।
এইটাই। তবে আবহাওয়া যদি ভালো হয়, আল্লাহ দিলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা। দুঃখের বিষয় আজকে আমরা রশিদ আঙ্কেলে কিন্তু পাই না, এটা সব থেকে দুঃখের বিষয়, কারণ উনি না থাকলে ভালোই লাগে না, এটা হচ্ছে সত্য কথা। আশা করি আপনারা যারা ভিডিও দেখেন তারাও একই কথাই বলে।
সর্বোচ্চ বারোশো চল্লিশ। হবি লাগে কন, কি অবস্থা আপনার?
এই তো বৃষ্টির বাদলে বেচা কিনা, লোকজন নাই, বেচা কম।
ভুট্টারও একই অবস্থা, আপনারই একই অবস্থা দেখি।
যদি
মানে এখন আনলোড হয় নাই চারা গাছের এই অবস্থা। আমরা সরিষার বাজার যাই। আসসালামু আলাইকুম। সরিষা কত করে যাচ্ছে?
সর্ষে আটত্রিশশো,
আটত্রিশশো। আর পাটের কি অবস্থা?
পাট আবার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো না? বা পাটও হয়ে যাচ্ছে।
আবার নিচে ডায়মন্ড হলো তিন হাজার, হ্যাঁ হলো তেল হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড তিন হাজার আঠাশশো।
আর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড তিন হাজার। তিল, তিল কিনতেন?
তেল কিনছি, তেলের বাজার হলো ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম।
তিল, তিল কত করি? ছাব্বিশ না আঠাশ? সাতাশ আঠাশ।
তেল সজের দামও কম,
সজ সজ দামও কম। কত? চারের, চারের উপরে আসতো।
চারের উপরে আছে বিয়াল্লিশশো থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার হয় ভালোই।
ঠেলি ঠেলি পাঁচ হাজার যাওয়া যায় না? ভালোটা না? ও আচ্ছা। কিনে আসছিলেন আজকে?
এই ভ্যান লেছি,
ও মানে ভ্যানে কিনে আসছেন?
ভ্যানে নিয়ে গেলাম, শস্যিলে গেলাম, পাটলি যাবো, আবার শস্যিলে যাবো মানুষ বাসা খাওয়ানা খড় পাড়া।
ও আচ্ছা আচ্ছা। বাসা কোথায় ভাই? ও আচ্ছা আচ্ছা, thank you. এখানে অনেক গম টম বিক্রি করা হয়, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে একেবারেই পুরা ফাঁকা, এখানে কোনো গম বিক্রি নাই। যে আজকে গমের তথ্য দেব, তবে আমরা ভাইকে পাইছি। সালামু আলাইকুম ভাই, আজ তো দোকান শুরুই করতে পারেন নাই
ভাই। না ভাই, আইসি তো চাপে পড়ে গেছি।
সবাই। তাহলে গম তাও আজ তো বিক্রি করেন নাই, তাও দামটা বলেন খালি।
কি নাই না, ষোলোশো
সতেরোশো।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এই তো বাজার।
ওই দেখেন দেখেন এখন ডাকতেছি।
করলে তুলে না।
প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড়
হাট হাট কমিটি তো দেখেই না, সুইপারেক বললেও কথা শোনে না, হয় না।
মানে কাজগুলো হয় না। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজার একটা উন্নতি, আমাদের এই বাজারটা তো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পানি নিষ্কাশনের যদি ব্যবস্থাটা ভালো হয়, তাহলে মনে হয় সব থেকে ভালো হয়। এই বাজারটা আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ বাজার আমাদের এই শস্য বাজারের জায়গা। কোথাও সামথিং পানি দেখতে পাচ্ছি, এই পানিগুলো যদি ব্যবস্থা করা হয় এই বাজারটা আরও আরও ভালো হবে। তো এটা যদি পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করা হয় তাহলে তো বাজারে উন্নতি হবে অনেক আল্লাহর রহমতে।
অবশ্যই হবে। আর অন্যতে কি হবে, দেশটাই তো চোরের, চোরে খায় তো সব। আর এখন তো কোনো চোর নাই কই, এখন চোর নাই।
আর নাই না? প্রিয় দর্শক, বাজার যত পরিষ্কার থাকবে মানুষের আগমনও ততটাই বাড়বে এবং বাজার উন্নতি হবে। তো প্রতিটা বাজারের যারা দায়িত্ববোধ থাকে বা দায়িত্বে থাকে তারা সবাই চেষ্টা করে, সকলেই চেষ্টা করে বাজারটা একটু উন্নতি হোক, ভালো হোক, এটাই চায়। আমরা দোয়া করি আমাদের চাঁচকৈড় বাজারটা আরও ভালো হোক। আর আপনারা বিভিন্ন জায়গা থেকে আসুন ভাই আমাদের চাঁচকৈড় বাজারে। এই যে শস্য বাজারের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, একটা সরিষাও নাই, একেবারেই ফাঁকা, গোটা বাজারই একবারে ফাঁকা, একেবারেই ফাঁকা। এখন বৃষ্টি কমে গেছে, যার জন্যই আস্তে ধীরে দেখতে পাচ্ছি আমরা মানুষজন দোকানপাতি দোকান বসানোর চেষ্টা করছে। তো এই ছিল আজকে শস্য বাজার আপডেট। তারপরে যদি কথার মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয় ভাই, ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।